আল্লাহু আকবার কাবীরা। আমার হুজুর বলতেন, বরফের ছোঁয়ায় গেলে ঠান্ডা হয়, আগুনের ছোঁয়ায় গেলে গরম হয়, আল্লাহওয়ালাদের ছোঁয়ায় গেলে দিল গরম হয় এবং নরম হয়। এই জন্য আল্লাহওয়ালাদের সোহবতে গেলে মানুষের দিল নরম হয়, আল্লাহওয়ালাদের সোহবতে গেলে মানুষের দিলের জিকির জারি হয়, দিলের জিকির জারি হয়। আর দিলের জিকির মানে আল্লাহ তাআলার সিফাতগুলো দিলে উঁকি মারে। সুবহানাল্লাহ বলেন। গুনাহ দেখার সঙ্গে সঙ্গে, গুনাহ সামনে আসার সঙ্গে সঙ্গে তার দিল তাকে বলে দেয়, এই আল্লাহ তোমাকে, আল্লাহ আমাকে দেখে, আল্লাহ আমাকে কি, আবার আল্লাহ আমাকে কি। এই জন্য আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে আমার ইবাদত করো যেন তুমি আমাকে দেখছো দেখছো লাগে, তুমি যেন আমাকে দেখছো দেখছো লাগে। আর যদি এমনটি সম্ভব না হয়, কমপক্ষে এমন ভাবে ইবাদত করো যেন নিশ্চিত আমি তোমাকে দেখছি। তুমি এভাবে আমাকে ডাকো যেন আমি তোমাকে দেখছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিলের দিকে তাকায়া চোখ বন্ধ কইরা ভাবতে ভাবতে পড়েন যে আমি আল্লাহকে দেখছি, আমি আল্লাহকে কি, এটা আমাদের পক্ষে সম্ভব না। তাহলে দ্বিতীয় পক্ষ, দ্বিতীয় পাঠ, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। যে জিকির তোমাকে নামাজ পড়তে দেয় না, যে জিকির নামাজ পড়তে দেয় না, যে জিকির মসজিদের দিকে টেনে টেনে নিয়ে যায় না, যে জিকির গুনাহ থেকে ফেরায় না, এই জিকির জিকির না, এ জিকির কি না, এ জিকির কি না, এ জিকির, এরকম জিকির বাংলাদেশে আসেনি, চিটাগাংয়ে আসেনি এরকম জিকির। আশ্চর্য, আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুহু বলেন, যে জিকির করলে পরে নামাজ ছুটে না, যে জিকির করলে পরে আর নামাজ ছুটে না, যে জিকির করলে পরে রোজা ছুটে না, যে জিকির করলে পরে আর কোনো গুনাহ হয় না, এই জিকির সোজা জান্নাতে পৌঁছিয়ে দিবে।
হযরত বলেন যে জিকির বান্দাকে নামাজ পড়তেই দেয় না, বান্দারিদের জিকির বান্দাকে নামাজ পড়তেই দেয় না। জোরে বলেন, বলেন বান্দারিদের জিকির আছে না নাই? নামাজ পড়ে না পড়ে না? তাহলে জিকির আছে নামাজ নাই, এ জিকির সোজা জাহান্নামের রাস্তা। এ জিকির কি? সোজা জাহান্নামের রাস্তা। জিকির আছে নামাজ নাই, এদের উদাহরণ হইলো লুঙ্গি আছে পাগড়ি আছে লুঙ্গি নাই। হ্যাঁ, পাগড়ি আছে জিকির আছে নামাজ নাই। জিকির আছে নামাজ নাই, বলেন জিকির আছে নামাজ নাই, পাগড়ি আছে লুঙ্গি নাই, পাগড়ি আছে লুঙ্গি নাই, এটা পাগল না ভালো? তাহলে জিকির আছে নামাজ নাই, এটা ভালো না পাগল? এরকম পাগল দেশে আছে না নাই? এটা শুধু পাগল না শয়তান, বলেন শয়তান। এই জন্য হুজুর পিসে হুজুর রহমতুল্লাহ কি বলতেন? আল্লাহু আকবার। হুজুর কি বলতেন? জিকির হবে নামাজওয়ালা ডাক। হ্যাঁ, এক শব্দ না, কি কই? হ্যাঁ, নামাজওয়ালা ডাক, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য জিকির যেন হয় জিকিরের জন্য, জিকির যেন হয় জিকিরের জন্য। আকিমিস সালাতা লিযিকরি, নামাজ যেন হয় আমার জিকিরের জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার কালেমায়ে তয়্যিবা আমার মুখের জিকির যেন হয় হৃদয়ের জিকিরের জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার সুবহানাল্লাহ এটাও যেন হয় জিকিরের জন্য। বলেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। বলে হুজুর এটা আবার জিকিরের জন্য হবে কেমনে? আমার জবান যখন বলে সুবহানাল্লাহ, আমার দিলও যেন বলে হ্যাঁ আল্লাহ মহাপবিত্র। আল্লাহ কি? তাহলে দিলে হবে আল্লাহ মহাপবিত্র, জবানে হবে সুবহানাল্লাহ। এবার দোনোটা মিলে হয়ে যাবে জিক্রে কালবি এবং জিক্রে লিসানি। আমাদের তো মাঝে মাঝে লিসানি তো হয়, লেকিন কালবি হয় না। বাস্তব না বাস্তব?
তাহলে আমার নামাজ যেন হয় জিকিরের জন্য। আমার রুকুতে গেলে তাসবিহ কেমনে পড়বো? সুবহান রাব্বিয়াল আযীম পড়েন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। হায়, যদি না মাদ্রাসাগুলো না হয়, যদি না তাবলীগ জামাত না হয়, যদি না হক্কান রব্বানি আল্লাহ ওয়ালাদের মজলিস না হয়, জাতির কি অবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বাস্তব না বাস্তব? ক্লাস 6-এ জিকির শিখা না ব্যাঙের আওয়াজ শিখা? ক্লাস 6-এ কিসের আওয়াজ? আচ্ছা আপনি বলেন তো, আমার দেশ, আমার বাংলাদেশ রক্ষার জন্য, বাংলাদেশের সংস্কৃতির জন্য, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার জন্য, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থার জন্য ব্যাঙের আওয়াজ শিখাটা কতটা জরুরি? সবাই বলেন। হ্যাঁ, আবার বলেন। আচ্ছা, কত পার্সেন্ট বেহুদা? 100% কি? 100% বেহুদাটারে যারা শিক্ষা ব্যবস্থা হিসেবে ছাপাইলো তারা কত পার্সেন্ট বেহুদা? যেই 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 বিবেকগুলো জাতিকে শিক্ষিত করার জন্য ব্যাঙের আওয়াজকে ছাপাইয়া দিল। আচ্ছা বলুন তো দেখি, আমরা যে ক্লাস 6-এ ডিম ভাজা শিখি নাই, আমরা যে ক্লাস 7-8-এ ডিম ভাজা শিখি নাই, আমরা আর ডিম খাই না? হ্যাঁ? আচ্ছা, ডিম ভাজা শিখার জন্য ক্লাস 6-এ যেতে হবে কেন? কথা তাইলে বোঝা গেছে মূলত এই শিক্ষা শিক্ষা নয়, এই শিক্ষা জাতিকে ধ্বংসের ষড়যন্ত্র। এই শিক্ষা কি বাস্তব না বাস্তব? আচ্ছা, ডিম শিখার, ডিম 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 ভাজা শিখার টাইমে যদি সে ইংরেজি শিখতো তো কেমন হইতো? অঙ্ক শিখতো তো কেমন হইতো? বাংলা ভাষা শিখতো তো কেমন হইতো? লেখা শিখতো তো কেমন হইতো? গ্রামার শিখতো তো কেমন হইতো? হ্যাঁ, ও 6, 7, 8 এর বাংলা অঙ্ক ইংরেজি ভূগোল সমাজের মধ্যে যৌন শিক্ষা লাগবে। আচ্ছা, পৃথিবীর কোন কুত্তা আর কুত্তনি যৌন শিক্ষা পারে? কোন বিড়াল আর বিড়াল নিয়ে যৌন শিক্ষা পারে? শিক্ষা ছাড়াই হয় না শিক্ষা ছাড়া শিক্ষা লাগে? এক্সকিউজ মি, শিক্ষা ছাড়া কুকুরের বাচ্চা হয় না? হয় না। এটা বুঝি পৃথিবীতে শিখতে হয়। এটা 6, 7, 8 শিখতে হবে কেন? এটা শিখতে হবে কেন? এটা শিখার জন্য নয়, জাতি ধ্বংসের জন্য। কি এই জন্য নিজের বাচ্চাকে কেমনে কি করবেন নিজে বুঝেন, নিজের বাচ্চাকে কোথায় দিবেন নিজে বুঝেন, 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 বুঝিলন, বুঝিলন। বাচ্চাকে কোথায় দিবেন বোঝা উচিত কিনা বলেন না? হ্যাঁ, আচ্ছা, ব্যাঙের আওয়াজের সাথে শিক্ষার কি সম্পর্ক? আর কি কি শিখায় কন্যা একটু কন্যা, আর কি কি আছে? আচ্ছা, 6, 7, 8-এ আমরা যে সাইকেল চালানোর এই অধ্যায়টা যে আমরা পড়ি নাই, আমরা কেউ সাইকেল চালাতে পারি না তো। আপনারা কি বোঝাতে চাচ্ছেন এগুলো দিয়ে? এগুলো দিয়ে কি বোঝাতে চাচ্ছেন? এক জাতি আগামী 20 বছর আর 30 বছর পরে, আজকের 6-এর ছেলেটা 20 বছর পরে জোয়ান, 20 বছর পরে নওজোয়ান।